আরে গোটা জঙ্গল তো ঘুরে ঘুরে থকে গেলাম, কিন্তু কোনো খাবারের খোঁজ পাওয়া গেল না। আরে এই জঙ্গলে কি যেন একটা পচা পচা গন্ধ আসছে, মনে হয় কোনো বড় জীবজন্তু এই জঙ্গলের মধ্যে মরে আছে। যাই হোক, আমাকে আর খাবারের খোঁজ করতে হবে না, যাই জলদি এই জঙ্গলের মধ্যে ঘুরে ওই জিনিসটাকে খুঁজি। আরে একই এখানে কে potty করে দিয়েছে? ও মা, এটার এত গন্ধ, ছি ছি। আরে কার এত বড় সাহস এই জঙ্গলে এসে এত বড় potty করে দিয়ে গেছে? না না, জলদি করে আমি জেসিবিকে ফোন দিই। আরে কোন নাম্বারটা বটে চিনতে পারছি না, এটাই বটে। Hello J C B, coming to new Jharda জঙ্গল। আরে থামো থামো, এই তো এখানে একটা বড় potty আছে, এটাকে জলদি পরিষ্কার করো।